অয়েল কুলার কোথায় থাকে, কেন ব্যবহার করা হয়েছে, এই সম্পর্কে আমাকে একজন কমেন্ট করেছিলেন। আমরা জানি ইঞ্জিনের ভিতরে তাপ হয়, সেই তাপটাকে অপসারণ করার জন্য কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর কুলিং সিস্টেম প্রধানত দুই প্রকার, air cooling system, water cooling system. এই দুইটা পদ্ধতিতে কিন্তু ইঞ্জিন ঠান্ডা করা হয়। সেই সাথে এই যে অয়েল কুলার ব্যবহার করা হয়েছে, অয়েল কুলারও কিন্তু আংশিক ঠান্ডা করে, তবে সবথেকে বেশি ঠান্ডা করে ইঞ্জিন অয়েলকে। যখন ইঞ্জিনের ভিতরে তাপ হবে, ইঞ্জিন গরম হবে, সেই সাথে এর ভিতরে যে চলাচল করা অয়েলগুলো সেটা গরম হচ্ছে। আর যদি অয়েল বেশি গরম হয়ে যায়, অয়েল বেশি পাতলা হয়ে যায়, বেশি তরল হয়ে যায়, তখন অয়েলের প্রেশার কমে যায়। সেই অয়েলটা পারফেক্ট রাখার জন্য, ভালো রাখার জন্য এই অয়েল কুলার ব্যবহার করা হয়। এই যে ইঞ্জিন ব্লক, এটা হলো চেম্বার আর এটা হলো ইঞ্জিন হেড। এই ইঞ্জিন ব্লকের এখানে যেখানে ওয়াটার চলাচল করে, ওয়াটার জ্যাকেটের লাইন আছে, অবিরত ওয়াটার এখানে সার্কুলেশন করবে, অবিরত ওয়াটার চলবে। এই ওয়াটারটা ঠান্ডা করতেছে রেড ওয়াটার বা ইঞ্জিন ফ্যান। এই ওয়াটার চলাচল করার জায়গার ভিতরে কিন্তু অয়েল কুলারটা লাগানো আছে। যখন ওয়াটার ঠান্ডা হবে, পানি ঠান্ডা হবে, সেই পানিতে যে অয়েল কুলারটা লাগানো হয়েছে, এই অয়েল কুলারের ভিতরটা কিন্তু উত্তপ্ত গরম অয়েলটা চলাচল করবে। যখন গরম অয়েলটা এই অয়েল কুলারের ভিতর দিয়ে যাবে, তো ব্লকের ভিতর দিয়ে পানি চলাচল করতেছিল, সেই পানির কারণে অয়েল কুলার ঠান্ডা হবে, আর অয়েল কুলারের ভিতর দিয়ে অয়েল চলাচলের কারণে অয়েলটাও ঠান্ডা হবে। আসলে অয়েল কুলারের মূল কাজ হলো ইঞ্জিন অয়েলকে ঠান্ডা করা, সেই সাথে ইঞ্জিনকেও আংশিক ঠান্ডা করা।